প্রবেশদ্বারে ভিড় না করে বাইরে অনেক মানুষ অপেক্ষা করছে। আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন, খুব ভালো করে জানেন অপেক্ষা করা কতটা কষ্টকর। সকলকে মাতৃরূপ দর্শনের সুযোগ করে দেই। দিদিরা সামনের দিকে চলে আসি। একদিন পরে মাতৃদ্বিতীয়া, আজ থেকেই না হয় মাতৃত্ব প্রেম জাগিয়ে তুলি, সামনের দিকে এগিয়ে আসি। দাদারা প্লিজ একটু সামনের দিকে আসি, ভেতরে অনেক, বাইরে অনেক মানুষ অপেক্ষা করছে, ভেতরে আসুন। আর প্রবেশ করতে করতে ভিডিও করে কোনো রকম দুর্ঘটনার শিকার না হয়।
মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি।
সুধী ভক্তমণ্ডলী, নবোদয় সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শ্রী শ্রী শ্যামাপূজা ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
কোন সাগরে খেলতেছ তাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতেছ তাই ভাবতেছি।
দেবী আদ্যাশক্তি মহামায়া পরম চৈতন্য স্বরূপা, নিত্য সর্বব্যাপী তার মহিমা। তথাপি বিবিধ অসুর নাশে নব নব রূপে তার আবির্ভাব ঘটে বারংবার। কখনো তিনি মহিষাসুর মর্দন করেন মহালক্ষ্মী রূপে, কখনো বা মহা সরস্বতী রূপে শুম্ভ নিশুম্ভকে বধ করেন, আবার কখনো মহাকালী রূপে জগতের সকল অশুভ শক্তিকে গ্রাস করেন।
সুধী মণ্ডলী, তেরোতম বর্ষের নিবেদন তিন পীঠস্থানের অন্যতম পীঠস্থান আদ্যাপীঠ। চলুন এই আদ্যাপীঠ সম্পর্কে জেনে নিই। বাংলাদেশের চট্টগ্রাম থেকে পশ্চিমবঙ্গের কলকাতায়
কেন ঠাকুর, কেন? কি এমন হলো যে আমার কবিরাজি বিদ্যা অর্জনটাই তুচ্ছ হয়ে গেল? ওরে ওরে অন্নদা, তোর হাত ধরে যে মা আদ্যাশক্তি প্রতিষ্ঠিত হবে। জয় মা, জয় মা।
তারপর ঠাকুর রামকৃষ্ণদেবের নির্দেশে অন্নদা ঠাকুর ইডেন গার্ডেন্সে ঝিলে ডুব দিয়ে এক আঠারো ইঞ্চি মায়ের অস্থি পাথর মূর্তি খুঁজে পান। তারপর রামনবমী রাতে অন্নদা ঠাকুর স্বপ্নদেশ পান।
অন্নদা, কাল যে বিজয়া দশমী, তুমি আমাকে গঙ্গায় বিসর্জন দিও।
মা গো, মা, কি এমন ভুল করলাম যে তুমি চলে যেতে চাইছো মা? মা, মা গো।
না না, তা নয়, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই না। মা খেয়ে নাও, মা করে নাও, এমন সহজ সরল ভাষায় যে আমি বিশেষ আনন্দিত হব।
তারপর মায়ের মুখ নিঃসৃত সেই আদ্যস্তোত্র অন্নদা ঠাকুর নিজ হাতে লেখেন, যা আদ্যস্তোত্র নামে ব্যাপক পরিচিত। উনিশশো আঠারো সালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নির্দেশে অন্নদা ঠাকুর ঋষিকেশ যান এবং মন্দির নির্মাণের নির্দেশ পান। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, সৃষ্টির পর পৃথিবীর বুকে এমন মন্দির যা গুরুদেবের।
প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম যঃ পঠেत् সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভः।
নবোদয় সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকের হাতে ডান দিকের রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাই। ধাক্কাধাক্কি করবো না। আমাদের উদ্দেশ্যে বলছি, পকেট, মানিব্যাগ, মোবাইল সাবধান।